কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো বিহান মুক্তিকে বলেন, ফুলশয্যা ওই মেয়েটার সাথে মা এটা কি করে করতে পারলো মুক্তি মাসি? আমি আমার ঘর কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না, আমার এই প্রাইভেসি নষ্ট হবেই। চারদিকে আমার জিনিসপত্র ছড়ানো ছেটানো আছে, ওই এটাই হাত দেবে ওটাই হাত দেবে, তারপর যা কথা বলেই আমার কান ঝালাপালা করে দেবেই। মুক্তি বলেন, বিহান ঋতু যখন বলেছে সব নিয়মগুলো নিয়মের মতো করে পালন করবেই, তার মানে করতে হবেই। আরে বাবা, তুই তো রাজিও হয়েছিস তাই না বল, তাহলে তোকে সেটা করতেই হবে। বিহান বলেন, ফুলশয্যায় ইম্পসিবল। মুক্তি বলেন, বিহান জাস্ট একটা রাতের ব্যাপারই তো, বিহান যেটা হয়েছে সেটা তোর আর কম্পাসের ডেস্টিশনে ছিল, যাই করিস না কেন নিয়তি তো তুই খণ্ডাতে পারবি না। তোদের দুজনের বিয়েটা যে দিয়েছে সে নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে তোদের বিয়েটা দিয়েছে, সেটা খারাপও হতে পারে আবার ভালোও হতে পারে। তাই তোকে আমি একটা কথা বলি, প্লিজ বিহান একটু ধৈর্য ধরে থাক, হয়তো দেখবি আগামী দিনগুলো অন্যরকম হবেই, অনেক বেটার হবেই। বিহান চলে গেলে মুক্তি বলেন, ঋতুজা তোর আর আমার এই লোক দেখানো বন্ধুত্বের আড়ালেই যে গভীর শত্রুতা লুকিয়ে আছে যা চিরকালই, সেটা কোনোদিনও মেটাবার নয়। সেই শত্রুতাকে ইন্ধন জুগিয়েছি আমি কম্পাসের সাথে তোর ছেলের বিয়েটা দিয়ে। ওই মেয়েটা তোদের সব অহংকার, তোদের ফেক ফ্যামিলির প্রেস্টিজ সব কিছু ভেঙে চুরমার করে দেবে। কম্পাসে বিহানকে বলেন, আপনি যে আমার কি উপকার করলেন, আপনার এই ঋণ আমি জীবনও শোধ করতে পারবো না, কিন্তু এই গয়নাগুলো বিক্রি করলেই আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন। আমার কাছে এগুলো যতক্ষণ আছে ততক্ষণ আমি এগুলো দিয়েই মায়ের ট্রিটমেন্ট করতে চাই। বিহান বলেন, তোমার এই গয়নার না আমার কোনো প্রয়োজন নেই, আমি এসেছি শুধু মানবিকতার খাতিরেই। আমি তো কিছু জানতাম না, কেউ তো আমাকে বেরোনোর আগে একবার বলার প্রয়োজন বোধ করেনি যে তার মায়ের ক্রিটিক্যাল কন্ডিশন। আমাকে মুক্তিমাসি থেকে সবটা জানতে হলো, আমাকে মুক্তিমাসি এসে বলল, তাই জানতে পারলাম। যাই হোক, টাকাগুলো দিয়ে গেলাম, কারণ আমার মনে হয়েছে স্বামী হিসাবে আমার কর্তব্য রয়েছে তোমার উপর। আমি গাড়িতে অপেক্ষা করছি, তোমার হয়ে গেলে চলে এসো। আমাদের তো এখন তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ সন্ধ্যাবেলায় একটা নাটক আছে, রিসেপশনের নাটক, যেটা আমার মায়ের তৈরি করা, সেটা তো আমাকেই ফেস করতে হবে। বিহান কম্পাসকে বলেন, সার্কাসটাই বাকি ছিল, সেটাই বা করবে না কেন? কম্পাস বলেন, দেখুন আপনি যাই বলুন, আমি আপনার দেওয়া ভাত কাপড় নিয়ে আপনার পায়ের তলায় পড়ে থাকবো না, এটা কোনোদিনও ভাববেন না, এটা সম্ভব না। বিহান বলেন, জাস্ট শাট আপ, তোমাকে পায়ের তলায় কেন, আমার আশেপাশেও ঘুরতে দেব না। কি ভেবেছো তুমি মা তোমাকে সাপোর্ট করেছে বলেই তুমি এ বাড়িতে জায়গা পেয়ে যাবে? কখনো না। এটা এখন একটা খেলা চলছে, বুঝতে পেরেছো খেলা? কম্পাস বলেন, আমিও তো খেলার মতো করেই নিচ্ছি, আমার কিন্তু খেলা খেলতে দারুণ লাগে, বেস্ট লাগে হলো লুকোচুরি আর ছোঁয়াছুঁয়ি, এই দুটোতে আমি সবসময় জিতি।